আসসালামু আলাইকুম। বর্তমান সময়টা কিন্তু কন্টেন্ট ক্রিয়েশনের যুগ। কেউ চাকরি ছেড়ে দিয়ে কন্টেন্ট ক্রিয়েশন করছে, কেউ তার পড়াশোনা ছেড়ে দিচ্ছে, কেউ কাজ বাজ ছেড়ে দিয়ে জাস্ট এই কন্টেন্ট ক্রিয়েশনের পিছনে ছুটছে। শেষে দেখা যায় কন্টেন্ট ক্রিয়েশনে সাকসেস না হয়ে সে ঝরে যায়, তখন তার সময়ও নষ্ট, চাকরিও নষ্ট, সব কিছুই নষ্ট, জীবনটা একদম বরবাদ হয়ে যায়। আসলে আমাদের জীবনে ভুল ডিসিশন নেওয়ার আগেও কিন্তু একটু হলেও চিন্তা ভাবনা করা উচিত। যাই হোক, বিষয় আমার ওইটা না, বিষয় হচ্ছে যে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করবো যে আসলে আপনাদের চাকরি করা উচিত নাকি আপনাদের কন্টেন্ট ক্রিয়েশন করা উচিত। এখন অনেকে আমাকে বলতে পারেন যে ভাই আপনি করেছেন কি, আপনি আমাদেরকে কি জ্ঞান দিচ্ছেন? আসলে ভাই আমি ওরকম বড় মানের কেউ কিছু না ভাই, আমি একদম ছোটখাটো একটা মানুষ। 3-4 বছর যাবত আমি কন্টেন্ট ক্রিয়েট করছি, পাশাপাশি আমি 2.5 বছরের মতো চাকরিও করেছি। দেন দেশে বিদেশে আমার শত শত ক্লায়েন্টস আছে, তাদের সাথে আমি বর্তমানে কাজ করছি। সো আমার এই ছোট্ট এই ক্ষুদ্র একটা জ্ঞান থেকে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। আশা করি এগুলো আপনার জীবনে একটু হলেও কাজে দিবে। এখন আমি বলি যে ভাই আমি কিন্তু একদম টপ লেভেলের কোনো মোটিভেশনাল স্পিকার না, আমি নিজে গুছিয়েও কথা বলতে পারি না। তারপর যতটুকু বলা উচিত আমি আপনাদের সাথে বলছি, সেটা হচ্ছে যে একজন ছেলের আমি মনে করি তার জীবনে 2 থেকে 3 বছর অ্যাটলিস্ট চাকরি করা উচিত। কারণ সে চাকরি করে অনেক কিছু শিখতে পারবে। একটা মানুষ কিভাবে সামনের দিকে এগিয়ে যাবে, কিভাবে একটা কোম্পানি চালাতে হয়, কিভাবে একটা বিজনেস স্টার্ট আপ হয়, কিভাবে একটা বিজনেস রানিং হয়, সব কিছু A to Z আপনি জানতে পারবেন যদি কিনা আপনি চাকরি করেন। আর চাকরি করার পরেই কিন্তু আপনার নেটওয়ার্কিংটা বাড়বে, আপনি অনেক মানুষের সাথে চলাচল করার সুযোগ পাবেন, অনেক মাইন্ডের মানুষের সাথে আপনি চলাচল করতে পারবেন। সো একটা ছেলের জীবনে অ্যাটলিস্ট 2-3 বছর চাকরি করাটা উচিত, এটা আমি নিজে বলছি। আমি নিজেও প্রায় 2.5 বছরের মতো Job করেছি ভিডিও এডিটিং সেক্টরে। এরপরে আর কি আমি জবটা ছেড়ে দিয়েছি, আমি কন্টেন্ট ক্রিয়েশনে আসছি। কন্টেন্ট ক্রিয়েশনে আসলে আপনি প্রথম অবস্থায় কিন্তু লাখ লাখ টাকা, হাজার হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন না। আসলে বাংলাদেশে এমন অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা টাকার জন্য কন্টেন্ট ক্রিয়েট করতে আসছে এবং তারা ঝরে পড়ে গিয়েছে। কন্টেন্ট ক্রিয়েশন বিষয়টা আসলে একদিনের না, এটা আপনাকে ধাপে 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 এগিয়ে যেতে হবে, তখন কিন্তু আপনি এটা থেকে কিছু হলেও আর্নিং জেনারেট করতে পারবেন। আর প্রথম অবস্থায় কন্টেন্ট ক্রিয়েশনের টাকা দিয়ে আপনি চাও খেতে পারবেন না, এটা আপনাকে মেনে নিতে হবে। সো তাহলে আপনাকে কি করতে হবে, আপনি চাকরি করেন বা পড়াশোনা করেন, যে যেইটাই করেন সেটার পাশাপাশি আপনি কন্টেন্ট ক্রিয়েশনটাকে রাখুন। আপনি জাস্ট সবগুলো ফেলে দিয়ে আপনি কন্টেন্ট ক্রিয়েশনে আসলে আপনি হতাশ হয়ে যাবেন। এই হতাশ হওয়াটাই স্বাভাবিক, কারণ আপনি তো এখানে আসবেন টাকা ইনকাম করার জন্য, তাই না? তো যখন এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন না, তখন আপনার মাইন্ডটা এমনিতেই অন্যদিকে সেট হয়ে যাবে। আমরা তো ভাই মানুষ, আমরা তো আর রোবট না যে আমাদেরকে যেদিকে চালাবে আমরা ওইদিকেই চলবো। আমরা তো মানুষ, তো আমাদের মন মাইন্ড চেঞ্জ হবে, এটাই স্বাভাবিক। সো আমি অবশ্যই বলবো একটা ছেলের জীবনে চাকরি করাও দরকার, কোনো স্কিল ডেভেলপ করাও দরকার এবং কন্টেন্ট ক্রিয়েট করা দরকার, কারণ এখন সময়টা কন্টেন্ট ক্রিয়েশনের। সো আপনি যদি একদম লেম কন্টেন্ট বানান, টিকটকারদের মতো যদি আপনি কন্টেন্ট বানান, তাহলে কিন্তু ভাই আপনি ঝরে যাবেন, আপনার দ্বারা কিচ্ছু হবে না। আপনাকে এমন কন্টেন্ট বানাতে হবে যেটা দেখে মানুষ কিছু শিখতে পারে। আর কন্টেন্ট ক্রিয়েশনে আসলে আপনার কিন্তু মানি সাপোর্টটা লাগবেই লাগবে, কারণ মানি সাপোর্ট ছাড়া আপনি কন্টেন্ট ক্রিয়েশনে এগিয়ে যেতে পারবেন না। আপনার আজকে এই গ্যাজেট লাগবে, কালকে আপনার ওই গ্যাজেট লাগবে, আপনার ভিডিও কোয়ালিটিটা আপডেট করতে হবে, আপনি কালকে ওই জায়গায় যে ভিডিও বানাতে হবে। সো তখন কিন্তু আপনার মানিটা দরকার, টাকা দরকার। সো যদি টাকাই না থাকে আপনি কোত্থেকে কন্টেন্ট ক্রিয়েট করবেন, তাই না? সো বিষয় হচ্ছে এটা, আপনি চাকরি করেন বা পড়াশোনা করেন, তো ওইটার পাশাপাশি আপনি কন্টেন্ট ক্রিয়েট করেন, কন্টেন্ট ক্রিয়েশনটাকে একটু সাইডে রাখেন আপনি। তবে হ্যাঁ, যখন দেখবেন যে আপনার এটা থেকে কোনো একটা আউটপুট আসছে, তখন আপনি আপনার সেই কাজগুলো চাইলে কোয়াইট করে দিতে পারেন। সো আমি আসলে আপনাদেরকে যেইভাবে কথাগুলো বললাম, আসলে এইভাবে আপনাদেরকে কেউ এই কথাগুলো বলবে না, সবাই এই কথাগুলো বলতে চায় না, কারণ এটাই ভাই রিয়েলিটি, এটাই রিয়েলিটি। আপনি কন্টেন্ট ক্রিয়েট করতে আসবেন, আপনার আজকে একটা মাইক্রোফোন লাগছে, কালকে একটা লাইট লাগছে, কালকে আপনি ওই জায়গায় যে ভিডিও বানাতে হবে, তখন কিন্তু আপনার টাকার প্রয়োজন হবে। সো আপনি যদি টাকা না থাকে তাহলে তো কন্টেন্ট বানাতে পারবেন না। আর আপনার কন্টেন্ট ক্রিয়েশনে আসলে যে আপনি লাখ লাখ টাকা ইনকাম করবেন, বিষয়টা ওইরকমও না। তবে হ্যাঁ, কন্টেন্ট ক্রিয়েট করে অনেক টাকা ইনকাম করা যায়, তবে সেটা সময় সাপেক্ষ ব্যাপার, সময় দিতে হবে সেখানে। সো যাই হোক, আজকে ভিডিওটা আমরা এই পর্যন্তই রাখছি। ভিডিওটা আর বেশি লেন্দি করবো না। সো যাদের কাছে ভিডিওটা মনে হয়েছে যে না একটু উপকার, একটু কিছু আমরা শিখতে পেরেছি, তারা ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো ভিডিওটা কেমন লেগেছে সেটা আপনারা অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন। নেক্সট টাইম আপনারা কোন ধরনের ভিডিও চান তাহলে সেটাও কিন্তু জানাতে পারেন। আর আপনারা যদি চান আমাদের ফেসবুক গ্রুপটাতেও জয়েন হতে পারেন এবং ফেসবুক পেজটাকে ফলো করতে পারেন। সকল কিছুর লিঙ্কটা কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সো আপনাদের সাথে দেখা হয়ে যাবে আমাদের নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।